ওই মুহাম্মাদের আমি কলমা পড়ব না। বেরাদার মুসলমান, বাবা হারা ইয়াতিম সন্তান, বাবা হারা ইয়াতিম ছেলে চোখে জল নিয়ে আবার রাসূলুল্লাহ দরবারে হাজির হলো। নবী মুস্তাফার গেটে যে শব্দ দিয়েছে, নবী আমার বাইরে এলেন, বলে ওগো রাসূলুল্লাহ, আমি আপনার নিকটে এসেছি, ওগো আল্লাহর নবী, আমি আপনার নিকটে এসেছি। বাবা আমার বাল্য জীবনে রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই মক্কা নগরে বাবা নাই, তাহলে আমাদের কোনো ইজ্জত নাই। মা জননীর পরনে এমন একটা ভালো কাপড় নাই, মা জননীর কাপড়ে তালির উপরে তালি দিয়ে তারপরে ওই কাপড়টা যেন ছিঁড়ে গেছে, মায়ের শরীর খানা প্রকাশ্য হয়ে যায়, মা জননীর শরীর খানা যেন বেরিয়ে যায়। মায়ের দিকে চোখ খানা তুলে আমি তাকাতে পারি না। ওগো আল্লাহর নবী, আপনার নিকটে এসেছি, মা জননীর জন্য আমার একটা কাপড় দান করে দাও, মা জননীর পর্দা করার জন্য একটা কাপড়ের আমার যেন ব্যবস্থা করে দিন। নবী আমার বলে, বেটা, বাবা বাল্য জীবনে রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বলে হ্যাঁ গো আল্লাহর নবী, বাবা জগতে বেঁচে নাই। নবী মুস্তাফার বৃষ্টির নাই ঝরঝর করে পানি চলে যায়। রাসূলুল্লাহ আবার কেঁদে জিজ্ঞাসা আবার করেন, ওগো লাডেলা, তোমার আব্বা তোমার বাল্য জীবনে রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। বলে হ্যাঁ গো, আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। তৃতীয়বার রাসূলুল্লাহ আবার আবার জিজ্ঞাসা করেন, দয়ার নবী মায়ের নবীর চোখ মোবারক থেকে আব্বা জান বৃষ্টির নাই যেন জল বয়ে যায়, পানি বয়ে যায়। বাচ্চাখানা রাসূলুল্লাহর চেহারা মোবারক দেখেছি, কদমে পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মক্কা নগরে আমাদের আমাদের সাহারা দেনে ওয়ালা কেউ নাই। আমার বাবার খবর শুনে আপনি কেন কান্না করেন? নবী দোজাহান আবার মুস্তাফা আবার কামলিওয়ালা পয়গম্বর আমার রহমতের ভান্ডার নবী আমার ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে বলে, লাডেলা, তোমার বাবা তোমার দুনিয়াতে আসার পরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে সোনা, আমার বাবা মায়ের গর্ভে ছিলাম, বাবা আবার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বেটা, দুনিয়াতে এসে তুমি বাবাকে দেখেছো, আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ দুনিয়াতে আসার পূর্বে বাবা আবার দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছে। আজকে তোমার বাবার কথা শুনে আমাকে আবার আব্দুল্লাহর কথা মনে জেগে গেছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, যে দরদি নবী আবার অপরের কষ্টতে রাসূলুল্লাহ আবার চোখে জল এসেছে, ওই রাসূলুল্লাহর আব্বাজি, ওই রাহমাতুল লিল আলামিন পয়গম্বরের দুই চোখের জলের ওয়াস্তা দিয়ে আব্বা তোমার গনা দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটে, গনা দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, আলোচনা করতেছিলাম বাবা, ওই বাচ্চাখানা চাদর নিয়েছে, ওই চাদরখানায় আব্বাজি সাধারণ কোন চাদর নয়। এই বিরাদার মুসলমান, আবার আপনার চাদরের মতো ওই চাদরখানা নয়, যে পরনের কাপড়, যে কাপড়খানা রাসূলুল্লাহর দেহে মোবারকের সঙ্গে লেগে যায়, সে কাপড়ের জন্য আবার আল্লাহ জাহান্নামের আগুনকেও হারাম করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
তাই তো আব্বাজি আমার কোন আশিক রাসূল বলে, এ চাদর কোন চাদর, যে চাদর নূর মিন নূরিল্লাহ ঝলমল করে। ওই চাদরখানে আব্বাজি আমার বাবা হারায়াতি মায়ের জন্য নিয়ে চলেছে। মা জননীর নিকটে হাসি মুখে তাতে মা জননীর নিকটে হাজির হয়েছে। বলে, মা তুমি আমারে বলতেছিলে মা, ওই রাসূলুল্লাহর নিকটে যদি যাও বেটা, ওই রাসূলুল্লাহতে কলমা পড়াবে, কলমার জন্য যেন দাওয়াত দেবে। মা জননী আমারে একটিবার যেন কলমা পড়তে বলল না। আমি আমার বাবার ইন্তেকালের কথা বলেছি, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ও আল্লাহর নবীর দুই চোখে যেন জল এসেছে, পানি এসেছে, মা দুই চোখে যেন পানি দেখেছি। বন্ধু আমার, বিরাদার ইসলাম সামনে কেরাম, ও বাবা জীবন ভাইরা আমার বেরাদার, দয়ার নবী মায়ের নবীর মুষ্টি বাগমে মধুমাখা কথা কানা ছেলেতে মায়ের সামনে বলেছে। বেরাদার মুসলমান, রাসূলুল্লাহর সুন্দর ব্যবহার খানা সন্তানের মায়ের নিকটে পেশ করেছে। ওই মা জননী বলে, বেটা চলো চলো, আর আমি ঘরে থাকবো না। বেরাদার আগে আগে বেটাতে যাই, আগে আগে ছেলেতে যাই, পিছনে পিছনে মা জননী যাই। আমার রাসূলুল্লাহর নিকটে হাজির হয়েছে, আমার দয়ার নবী মায়ের নবীর নিকটে হাজির হয়েছে, আমার কালী কামলিওয়ালা পয়গম্বরের নিকটে হাজির হয়েছে, ইলমে গায়বের সংবাদদাতা রাসূলুল্লাহর নিকটে হাজির হয়েছে। মা জননী যে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বেটা আপনার নিকটে এসেছিল, আমার সন্তান আপনার নিকটে এসেছিল, আমার ছেলে আপনার নিকটে এসেছিল, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য আপনি আমাকে আমার ছেলেকে চাদর তো দান করেছেন, আমাদেরকে ঈমান কখন দান করিবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জশ্নে দস্তারবন্দি, নারে তাকবীর।
মুসলমান বলে, হুজুর আমার জন্য আপনি চাদর তো দান করলেন, আমার জন্য আপনি চাদর তো দিয়েছেন, কিন্তু ঈমান খানা কখন দেবেন? ঈমান খানা কখন দেবেন? কলমা খানা আমারে কখন পড়াবেন? আমার রাসূলুল্লাহর নিকটে মা বেটাতে হাজির হয়ে নবী মুস্তাফার ব্যবহার দেখে, রাসূলুল্লাহর চরিত্র দেখে, রাসূলুল্লাহর আখলাক দেখে, নবী মুস্তাফার আমার ক্যারেক্টার দেখে একজন ইহুদিতে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, কিন্তু আজকে আমাদের ব্যবহার আল্লাহু আকবার কবীরা। এই বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, আব্বাজি ওই নবীর ঘরের জন্য হাজার টাকা করে টাকা দেখতে চেয়েছিলাম। এই আম্মা জননী ওই মুস্তাফার ঘরের জন্য, ওই কালী কামলিওয়ালা পয়গম্বরের ঘরের জন্য, আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসাকে নবীর ঘর বলা হয়েছে। এই মা সেই রাসূলুল্লাহর ঘরের জন্য এক পারা কোরআন মাজিদের হাদিয়া মনে করি বারো নম্বর পাড়ার মহাব্বতে একজন মায়ের নিকটে পাঁচশো টাকা দেখতে চেয়েছিলাম। আল্লাহু আকবার কবীরা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কিন্তু মা এখন যদি না থাকে গো, এই বোন এখন যদি না থাকে, পিসি আমার এখন যদি না থাকে, মাসি আমার এখন যদি না থাকে, পরেক্ষণে দিয়ে একজন কোন আল্লাহর বান্দিতে, এই মা মাত্র ত্রিশ জন আল্লাহর বান্দিকে পাঁচশো টাকা করে টাকা আমি দেখতে চেয়েছিলাম, এগারোটা হয়েছে। কেউ কেউ কারো অন্তরে বারো পারা কোরআন মাজিদের মোহাব্বত যদি জায়গা পাই, বারো নম্বর পারা কোরআন মাজিদের যদি প্রেম অন্তরে জায়গা পাই, পাঁচশো টাকা একজন আর কোন মায়ে বোনে আমার দিয়ে পাঠাবে। আল্লাহু আকবার কাবীরা। এই বিরাদার, এই মুসলমান, এই বাপজি আমার, হাজারটা টাকা দেনেওয়ালা আর পাঁচজন আল্লাহর বান্দাতে, পাঁচজন বিরাদার নবীর প্রেমিকে, পাঁচজন মুস্তাফার দিওয়ানাতে, এমন হবে না আব্বাজি মাত্র এক হাজারটা টাকা গো, মাত্র এক হাজারটা টাকা দেনেওয়ালা হবে না বাবজি আমার। যদি টাকা ভারী হয়, এক কুইন্টাল ধান, পঞ্চাশ কিলো ধান বলনেওয়ালা কেউ হবে? নবীর ঘরের জন্য কেউ করবেন দান, এক আধ কুইন্টাল ধান দেনেওয়ালা হবে বাবজি আমার? পারবেন কোন বন্ধুতে আমার? এত বড় মাহফিলের মধ্যে একজন কোন আল্লাহর বান্দাতে এক কুইন্টাল ধান কোন একজন আল্লাহর বান্দা বলতে পারবে? হাত তুলতে পারবে? হবে বাবজি? মাত্র এক কুইন্টাল ধানের দাতা একজন কোন আল্লাহর বান্দাতে, পাঁচজন আল্লাহর বান্দা মাত্র পঞ্চাশ কিলো ধান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখেন, এক মায়ের তরফ হতে পাঁচশো টাকা এলো, বারো নম্বর পারা হাদিয়া হলো। তেরো নম্বর পাড়াকে ভালোবেসে পাঁচশো টাকা বললে ওয়ালি, আর একজন কোন মা বোনে, একজন কোন মাসি পিসিতে এক চট করে দিয়ে পাঠিয়ে দাও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এক কুইন্টাল ধান দেনে ওয়ালা একজন কেউ হাত তুলতে পারবেন না? নাই হবে না একটা আল্লাহর বান্দাতে? পারবেন একটা নবীর দিওয়ানা কুইন্টালের কুইন্টাল ধান নিজের ছেলে মেয়েদের জন্য তুলেছে নবীর ঘরের জন্য, মাত্র এক কুইন্টাল ধান একজনকে আমি দেখতে চেয়েছি, পারবেন কেউ একজন? হবে কেউ একজন? কিংবা কিংবা পাঁচটা আল্লাহর বান্দাতে আপনার পঞ্চাশ কিলো করে ধান বলেন তো দেখি, পঞ্চাশ কিলো ধান একটা কোন আল্লাহর বান্দাতে। আল্লাহ হে মুসলমান, দুনিয়ার মায়াতে আমরা ডুবে গেছি, দুনিয়ার ভালোবাসায় আজকে আমরা ডুবে গেছি। আব্বাজি, ভাইজান, এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, একটু আব্বাজান আমার সেই রাসূলুল্লাহ তিনি সাহাবায়ে কেরামদের নিকটে ফিরে চলুন। এই বন্ধু আমার বিরাদার, দয়ার নবী, মায়ের নবী, কামলি ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে মসজিদে নববীতে একজন গরিব সাহাবী আব্বাজি দেহাত থেকে সে কলমা পড়েছে, রাসূলুল্লাহর সাহাবী হয়েছে। নবী আমার তার চেহারা দেখে জিজ্ঞাসা করে, রাসূলুল্লাহ বিরাদার মুসলমান, তার দিকে দেখার পরে জিজ্ঞাসা করে, ওকে আমার সাহাবী বলো বলো তোমার পরনে এই কাপড় ছাড়া অন্য কাপড় আছে না নাই? বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই কাপড় ছাড়া আমার নিকট অন্য কোনো কাপড় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাদের গোত্রের মধ্যে, আমাদের কাবিলার মধ্যে, আমাদের এলাকার মধ্যে ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম নবী গো, সব চাইতে কেউ যদি বড় গরিব, তিনি আমি ওই গরিব ব্যক্তি রয়েছি। আমার গোত্রে, আমার এলাকায় আমার চাইতে বড় আর কেউ গরিব নাই, একটাই আমার পরনে কাপড়। নবী আমার চেহারা দেখে জিজ্ঞাসা করে, ওগো আমার প্রিয় সাহাবী বলো বলো খাবার খেয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ, তিন দিন গত হয়ে গেছে, খাবার জন্য বাড়িতে একটা খেজুরের ব্যবস্থা না। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, মসজিদে নববীতে দাঁড়ায়া কালী কামলিওয়ালা পয়গম্বর আমার মুস্তাফা আমার যেন ঘোষণা দিলেন, ওগো আমার প্রিয় সাহাবায়ে কেরামগণেরা, বলো বলো কেউ তোমরা আমার প্রিয় এই মসজিদে নববীতে রয়েছো যে এই আমার গরিব সাহাবীকে, আমার নতুন সাহাবীকে একখানা কাপড় কেউ দান করে দেবে? ভরা মসজিদে নববীতে এই মুসলমান ওই আলী যে আলী শেরে খোদার বাড়িতে একদিন দুই দিন নয়, পাঁচ দিন গত হয়ে যায়, খাবার জন্য আব্বা জান কোনো ব্যবস্থা হয় না। ওই আলী আমার যেন আব্বাজি আমার দাঁড়ালেন, মাথায় যে পাগড়ি খানা বাঁধানো ছিল সেই পাগড়ি খুলে আমার রাসূলুল্লাহ যেমনই বললেন, ওই পাগড়ি খানা আনেওয়ালা নতুন সাহাবীকে দান করে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দয়ার নবী, মায়ের নবী মুস্তাফা আমার হযরতে সুলাইমান ফারসিকে ডাকলেন, ও সুলাইমান, ও সুলাইমান, একটু আমার নিকটে এসো সুলাইমান। হযরতে সুলাইমান ফারসি বিরাদার রাসূলুল্লাহর নিকটে এলেন, বলে সুলাইমান, মদিনাতে ঘুরে আমার এই সাহাবীর জন্য কিছু খাবার জন্য ব্যবস্থা করে দাও, কিছু খাবার জন্য ব্যবস্থা করে দাও। আহারে মুসলমান বাবা জীবন ভাইরা আমার বিরাদার, হযরতে সুলাইমান এই নতুন সাহাবী, বয়স্ক সাহাবী, গরিব সাহাবীর হাতখানা ধরলেন, মদিনাতে নিয়ে বের হলেন। আব্বা জান সারা মদিনা ঘুরে গেলেন, ওই সাহাবীর জন্য একটা খাবার খেজুরের ব্যবস্থা হলো না।
মুসলমান, আজও আরববাসীর লোকেরা খাওয়াতে খেজুর, যেহেতু আব্বাজি খেজুর এত ভালো খাওয়া, কিন্তু বেরাদারান ইসলাম মুসলমান যার তুলনা নাই, কিন্তু আব্বাসার আমার ভাইজান আমার বন্ধু আমার, আমরা সেই ভালোগুলোকে ছেড়ে দিয়েছি, কালোগুলোকে আমরা ধরে নিয়েছি। যত কালো আছে সব আমরা ধরেছি আব্বাজি, ভালোগুলো সব আমাদের নিকট থেকে ছুটে গেছে। বেরাদারান ইসলাম মুআসসাস সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার বেরাদার, আজকে আমরা নানা রকমের ভ্যারাইটিসের খাবার খাই। এই বেরাদার মুসলমান, আর সকাল হয় ঢ করতে আমরা লেগে যাই। এই বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, কিন্তু সবচাইতে একটা বড় ওষুধ ওষুধ আপনার nurul ain qadri নিজের আলোচনার মধ্যে দিয়ে যায়। আব্বাজি মা খালা গনেরা, আল্লাহর রহমতে আমার রাসূলুল্লাহর ফরমানের উপরে বিশ্বাস করে যদি প্রতিদিন আপনার সকাল বেলাতে কালো জিরা যদি খেতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বহু অসুখ থেকে তোমার হেফাজত দান করবে। কিন্তু আমরা কালো জিরা খাবো কেন? সকালে উঠবো, দুধ চা না হলে হবে না। তার মানে আগুনে আমরা আগুন দিব, জল দিব না, পানি দেব না। বন্ধু আমার বিরাদার মুসলমান, নবী মুস্তাফার প্রিয় সাহাবী হযরত সুলাইমান হাত ধরে সারা মদিনাতে ঘুরলেন। আনেওয়ালা নতুন সাহাবীর জন্য একটা খেজুরের ব্যবস্থা হলো না। এই বাবা জীবন ভাইরা আমার বেরাদার, এই মুসলমান, শেষ মুহূর্তে হযরত সুলাইমান আব্বাজি আমার সন্ধ্যা লেগে গেছে, রাত্রি আব্বা কিছু সময় কেটে গিয়েছে। হযরত সুলাইমান ফারসি বন্ধু আমার ওই সাহাবীর হাত ধরে হযরতে ফাতেমাতুজ জাহরা রাসূলুল্লাহর দুলারি বেটি ফাতেমা, হাসান হোসেনের আম্মা জননী ফাতেমা, জান্নাতি মহিলাদের সরদারনি ওই বিরাদার মুসলমান ফাতেমা, হযরতে আলী শেরে খোদার অর্ধাঙ্গিনী ফাতেমা, ওই ফাতেমার গেটে গিয়েছেন, শব্দ যেন দিতে রয়েছেন। ভিতর থেকে ফাতেমা বলে, মান ডাক্তার বাপ বলো বলো, গেটের মধ্যে কে রয়েছো? হযরতে ফাতেমা শব্দ শুনে হযরতে সুলেমান ফারসি যেন বলেন, ফাতেমা ও ফাতেমা, আমি তোমার আব্বা জানের প্রিয় সাহাবী সুলেমান ফারসি রয়েছি ফাতেমা।
আব্বাজি, ওই সুলেমান, যে সুলেমান বাবার একমাত্র সন্তান ছিলেন, যে সুলেমান সারা জীবন ধরে আপনার কি বলে যতদিন কলমা পড়েননি আব্বা স্যার আমার আগুনের পূজা করতেন। সুলেমানের বংশধরের কাজ ছিল আগুনকে পূজা করা। ওই অগ্নি পূজারী সুলেমান ফার্সি নবী মুস্তাফার মহব্বতে পড়ে যখন কলমা পড়েছে, ঈমান নিয়ে এসেছে, আব্বাজি রাসূলুল্লাহর মহব্বতে ঈমানের কারণে, সততাকে জানার কারণে নিজের সকল দৌলতকে লাথি মেরে হযরতে সুলেমান ফার্সি ফারস দেশ থেকে আব্বাসান আমার মদিনার জন্য রওনা হয়েছিলেন। বন্ধু আমার, বিরাদার মুসলমান, কিন্তু আজকে আমরা আছি আব্বা যারা শুধু দৌলতে দেখলাম, এই বিরাদার ইসলাম মুসলমান, আখিরাতের জন্য ভাবলাম না। বন্ধু আমার, বিরাদার এই মুসলমান, এই আব্বাজি ওই সুলেমান ফার্সির মতো সকল আপনার জমি জায়গাকে নুরুল আইন ছেড়ে দিতে পারে না। কামলিওয়ালা পয়গম্বর আমার রফিকুল ইসলাম সাহেব মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দুটো কলম হলো, তৃতীয় আল্লাহর বান্দা যদি মনে লাগে পাঁচশো টাকা একটু চট করে নিয়ে পাঠান মাশাআল্লাহ। এই মা খালা গুনেরা, এই মা ত্রিশ পারা কোরআনকে ভালোবেসে আম্মা জননী একশো টাকা করে টাকা পারবেন গো সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দাদু জানে আমার এই বেরাদার দুশো টাকা সুবহানাল্লাহ। যে দেখেন তিনটা কলম হয়ে গেছে সুবহানাল্লাহ মাশাআল্লাহ। একশোটা টাকা ত্রিশ জন আল্লাহর বান্দিতে, ত্রিশ জন আমার মুস্তাফার দিওয়ানিতে, ত্রিশ জন আমার কালী কামলিওয়ালা পয়গম্বরের দিওয়ানিতে ত্রিশ পারা কোরআনকে ভালোবেসে একশোটা করে টাকা ত্রিশ জন মা খালা হবে, পারবেন? যদি পারেন মা একটু চট করে আঁচলটা খুলে কিংবা ব্যাগ থেকে বের করে একটু চট করে দিয়ে দেন তো সুবহানাল্লাহ। দোয়া করতে চেয়েছিলাম একটা মেয়েতে আপনার পাঁচশো টাকা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ সুবহানাল্লাহ। দোয়া করতে চেয়েছিলাম ভাইজান আমার এক হাজার টাকা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই মুসলমান আর দুইজন আল্লাহর বান্দা পাঁচশো টাকা যদি মনে লাগে তাহলে একটু চট করে বলুন সুবহানাল্লাহ। হযরতে সুলেমান ফার্সি আলোচনা করতেছিলাম আব্বাজান, হযরতে সুলেমান ফার্সি আপনার ওই নতুন সাহাবীকে নিয়ে আব্বাজান গেটে দাঁড়িয়েছেন। ফাতেমাকে বলেন, ফাতেমা ও ফাতেমা, আমি তোমার আব্বাজানের প্রিয় সাহাবী সুলেমান এসেছি। বলে, ওগো সুলেমান বলো ভালো, কেন এই রাত্রে বেলাতে, কি কারণে এই রাত্রে বেলাতে এসেছো? বলে, ফাতেমা ও ফাতেমা, সারা মদিনা ঘুরে গেলাম, একজন নতুন সাহাবীর জন্য একটু খাওয়ার জন্য একটা খেজুরের ব্যবস্থা করতে পারলাম না ফাতেমা। হযরতে সুলেমান ফার্সিকে ফাতেমা বলেন, ও সুলেমান, সুলেমান আজকে তিন দিন গত হয়ে গেছে সুলেমান, হাসান হোসেনের মুখে একটা দানা না। একটু জোরে বলা যাবে না? ছোট্ট ছোট্ট হাসান হুসাইন, ছোট্ট ছোট্ট হাসান হুসাইন বলে, সুলেমান আজকে তিন দিন গত হতে চলেছে, সুলেমান হাসান হুসাইনের মুখে একটা দানা নাই। বলে সুলেমান ফার্সি বলেন, ফাতেমা, সারা মদিনা ঘোরার পরে ফাতেমা, এই নতুন সাহাবীর জন্য একটু খাবার ব্যবস্থা হবে না? এ ফাতেমা, একটু কিছু খাবার ব্যবস্থা হবে না? হযরতে সুলেমান ফার্সি, এই বেরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম, সুলেমান ফার্সি বলে, ফাতেমা তাহলে ফিরে যাব। ফাতেমা বলেন, সুলেমান আজ পর্যন্ত আমার গেট থেকে, আমার দ্বার থেকে কেউ খালি ফিরে যায়। সুবহানাল্লাহ। মানিরুল সাহেব বাবার নামে পাঁচ হাজার টাকা নগদ করেছে, তার মায়ে একটা নাকের ফুল দান করেছে সোনার। হ্যাঁ, মানিরুলের মা স্বামীর নামে মাশাআল্লাহ, মাশাআল্লাহ।